Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর all shift math class 66 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 19/5/2023-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের সমাধান করব। এর আগের 25টা ক্লাস যারা দেখো অবশ্যই দেখে নিও। আমাদের কিন্তু এটা MTS 2023-এর ম্যাথের লাস্ট ক্লাস। অলরেডি কিন্তু আমাদের সেপ্টেম্বর সমস্ত ক্লাস শেষ হওয়ার পর কিন্তু আমরা মে মাস করছিলাম, কারণ 2023-এ কিন্তু দুবার পরীক্ষা হয়েছিল। একটা হয়েছিল সেপ্টেম্বরে হয়েছিল একটা, ঠিক আছে, সেপ্টেম্বরে হয়েছিল একটা, আর একটা কিন্তু মে মাসে হয়েছিল। সেপ্টেম্বরের সমস্ত শিফট আমাদের হয়ে গেছে অলরেডি, আর মে মাসে কিন্তু এটা আমাদের লাস্ট শিফট। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে একটা গাড়ির গড় বেগ কত না 1500 মিটার পার মিনিট। এখন দৌড়বিদ বলছে কি 30 সেকেন্ডে বলছে এখানে 200 মিটার দূরত্ব অতিক্রম করে, সেক্ষেত্রে গাড়ির বেগ এবং দৌড়বিদের বেগের মধ্যে পার্থক্য কত? দেখো দৌড়বিদটা যেটা আছে, দেখো দৌড়বিদ কী করছে না 30 সেকেন্ডে যাচ্ছে হচ্ছে 200 মিটার, তাহলে এক সেকেন্ডে যাচ্ছে কত না 200 বাই হচ্ছে 30 মিটার, ঠিক আছে, এটা হচ্ছে মিটার পার সেকেন্ড হলো তার বেগটা। আর এখানে দেখো যে গাড়িটা আছে, গাড়ির বেগটা কী হচ্ছে না এক মিনিট, এক মিনিটে যাচ্ছে কত এখান থেকে না 1500 মিটার। এখন এক মিনিট মানে কি না 60 সেকেন্ড, 60 সেকেন্ডে যাচ্ছে কত না 1500 মিটার, সেক্ষেত্রে এক সেকেন্ডে যাবে কত এখান থেকে না 1500 বাই হচ্ছে 60, শূন্য শূন্য কাটে এখানে 125 বাই 6 মানে পাচ্ছি এখান থেকে আমরা 25, তাহলে এখানে পাচ্ছি আমরা 25, এখানে পাচ্ছি আমরা 200 বাই 30। আচ্ছা এটা কাটাকুটি করি আমি, এখানে পাচ্ছি কত আমি 20 বাই 3 পাচ্ছি, ঠিক আছে। এখন কি করবো আমরা, জাস্ট আমরা এটা বিয়োগ করে দেবো, তাহলে 25 থেকে 20 বাই 3 এখানে বিয়োগ হবে, তাহলে এখানে পাচ্ছি আমি 75 মাইনাস 20 বাই হচ্ছে 3, এখানে পাচ্ছি কত আমি 55 বাই 3 মিটার পার সেকেন্ড। আমাদের অপশান হচ্ছে বি অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা দ্রব্যকে বলছে 325 টাকা বিক্রি করে এক ব্যক্তি 30% লাভ হয়, 40% লাভ করতে হলে বিক্রয় মূল্যকে কত শতাংশ বাড়াতে হবে? প্রথমে দেখো বিক্রয় মূল্য দেওয়া আছে কত এখান থেকে না 325, এখন এটা বিক্রি করে তার কিন্তু লাভ হয়েছে, তার মানে এখান থেকে আমার সিপিটা পেয়ে যাবো আমি কত 325 ইন্টু হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 100 বাই 130, শূন্য শূন্য এখান থেকে কাটে, 13 দুগুণে হচ্ছে এখান থেকে 26, 6 5 মানে 5 65, মানে 250 টাকা হচ্ছে এখানে আমাদের কস্ট প্রাইস। এখন 40% লাভ করতে হবে মানে আমাকে বিক্রয় মূল্য কত করতে হবে না এইটার ওপর দেখো 250-এর ওপর হচ্ছে এখান থেকে 140 বাই হচ্ছে 100, শূন্যগুলো সব কাটে এখান থেকে 5 14 হচ্ছে 70 শূন্য, হাতে রয়েছে 7 এখান থেকে 14 দুগুণে 28, আর সাথে হচ্ছে এখান থেকে 35, তাহলে 350 হচ্ছে এখন আমার বিক্রয় মূল্য, আগে ছিল 325, তাহলে কতটা বাড়াতে হচ্ছে না প্লাস 25 কিন্তু আমার এখানে বাড়াতে হচ্ছে, তাহলে 25 বাড়াতে হচ্ছে 325-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত, ঠিক আছে। আচ্ছা 25 দেখো 25-এ পুরো কাটে, এটা 25 থেকে 25 যাচ্ছে, 7 5 মানে 13, তাহলে 100 বাই 13 মানে দেখো 7 13 তো 91 হয়, তাহলে এখানে পাচ্ছি আমি 9 6 13 8 7.6-এর কাছাকাছি প্রায়, তাহলে আমাদের অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে অন্তর কত না 40 মিটার, যদি এটার পরিসীমা হয় 96, সেক্ষেত্রে বলছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত।
আমি ধরলাম সাপোজ যে দৈর্ঘ্য ধরলাম এখান থেকে আমার এল, আচ্ছা এল নয় বরঞ্চ এখান থেকে প্রস্থটা ধরে নিই, প্রস্থটা ধরে নিয়ে আমি এখান থেকে এক্স ধরি বরঞ্চ সুবিধা হবে। আর দৈর্ঘ্য ধরলাম এখানে কত না এক্স প্লাস 40, ওকে, তাহলে অন্তরটা আমার এখান থেকে কিন্তু 40 পেয়ে যাচ্ছি। আর কি বলছে না পরিসীমা বলছে 96, তাহলে এখানে কী হবে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ মিলিয়ে কত হচ্ছে এখান থেকে 96 হচ্ছে, তাই এখান থেকে পাচ্ছি আমি দৈর্ঘ্য প্লাস প্রস্থ কত না 48, ওকে। এখন দেখো দৈর্ঘ্য কত এখান থেকে না এক্স প্লাস হচ্ছে 40 প্লাস হচ্ছে এক্স, তাহলে এক্স প্লাস 40 প্লাস এক্স এর মান কত এখান থেকে 48, তাহলে 2x এর মানটা পাচ্ছি এখান থেকে কত না 8 পাচ্ছি, তাহলে এক্স এর মানটা হচ্ছে এখান থেকে 4, এক্স এর মান 4 পাওয়া মানে তাহলে এখান থেকে পাচ্ছি কত, আমি এখান থেকে প্রস্থ পাচ্ছি 4, দৈর্ঘ্য পাচ্ছি এখান থেকে আমি 40 প্লাস 4 সমান সমান হচ্ছে এখান থেকে 44 মিটার। সেক্ষেত্রে ক্ষেত্রফল কী হবে এখান থেকে, ক্ষেত্রফল কী হবে এখান থেকে 44 ইন্টু হচ্ছে 4 গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 176 বর্গ মিটার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, এক ব্যক্তি 55% লাভে 18,600 টাকা একটা তার বাইক বিক্রি করে, 10% ক্ষতি করতে চাইলে তাকে কত টাকায় বিক্রি করতে হবে? তাহলে এসপিটা এখানে বলা আছে কত এখান থেকে 18,600, এটা বিক্রি করে তার কিন্তু লাভই হয়েছে কত না 55% লাভ হয়েছে। সিপিটা কত এখান থেকে 18,600 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে এখানে 155, 5 দিয়ে কালো পাচ্ছি আমরা 20, 5 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 31, 31 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 600, 600 ইন্টু 20 মানে পাচ্ছি এখানে আমরা 12,000 হচ্ছে আমার এখানে কেনা দাম বা কস্ট প্রাইস। এখন 10% লসে বিক্রি করা মানে আমার আলটিমেট এসপিটা কত হবে এখান থেকে না 12,000-এর ওপর হবে এখান থেকে 90 বাই হচ্ছে 100, 0 0 কাটে এখান থেকে 9 12 108, আরও দুটো শূন্য, 10,800 হচ্ছে এখানে আমাদের রিকোয়ার্ড সেলিং প্রাইস। নেক্সট হলো কী বলছে এখানে 1800 টাকা ধার্য মূল্যের একটা ট্রলি ব্যাগের উপর একজন ব্যবসায়ী 30% ছাড় দেয় এবং তার লাভ হচ্ছে কত 20%, সেক্ষেত্রে ট্রলি ব্যাগের ক্রয় মূল্য কত? তো এখান থেকে মার্ক প্রাইসটা কত এখান থেকে না 1800, ঠিক আছে, এর উপর দিচ্ছে ছাড় কত না 20% ছাড় দিচ্ছে, মানে এখান থেকে আমার সেলিং প্রাইসটা কত হচ্ছে না 1800-র ওপর কিন্তু এখানে হচ্ছে আমাদের 80 বাই 100। এখন এটা বিক্রি করে তার কিন্তু আবার সরি 30% ছাড় বলেছিল এখানে, ঠিক করে নাও, এটা 30% ছাড় মানে তাহলে 70/100 হবে, তাই না, 70/100। তাহলে এইটা হচ্ছে আমার এখানে বিক্রয় মূল্য। এখন বিক্রয় মূল্যের উপর কিন্তু তার বলছে কিনা 20% কিন্তু লাভ হয়েছে, তাহলে এখান থেকে আমি বলতে পারি যে সিপিটা কত হচ্ছে এখান থেকে 1800 ইন্টু হচ্ছে 70 বাই হচ্ছে 100 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 120, এই শূন্য এই শূন্য কেটে গেল এখান থেকে, এটা এটা কাটে এখান থেকে 12 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখানে 150, 150 ইন্টু 7 মানে পাচ্ছি এখান থেকে আমরা 7 পনেরো হচ্ছে 105, মানে 1050, অর্থাৎ ট্রলি ব্যাগের ক্রয় মূল্য কত 1050 টাকা। নেক্সট চলো কী বলছে এখানে 64 লিটার একটা মিশ্রণে অ্যালকোহল এবং জলের অনুপাত কত এখান থেকে না 3:4 আছে। তো বলছে এখানে যে 32 লিটার মিশ্রণ আমি এখান থেকে তুলে নিচ্ছি, তার জায়গায় 16 লিটার জল ঢালছি, তাহলে অ্যালকোহল এবং জলের নতুন অনুপাত কত হবে?
দেখো ভালো প্রশ্ন এটা, অ্যালকোহল আর ওয়াটার কত করে আছে এখান থেকে না 1:3 রেশিওতে আছে। তাহলে দেখো দুটো মিলিয়ে হচ্ছে এখান থেকে 4, তাহলে 4 সমান হচ্ছে এখান থেকে 64, তাহলে 1 সমান সমান কত পাচ্ছি এখান থেকে 16, তার মানে নিশ্চয়ই 16 লিটার হচ্ছে এখানে অ্যালকোহল আছে আর 48 এখানে কিন্তু জল আছে। তো এখন বলছে আমি তুলছি কি না 32 লিটার কিন্তু মিক্সচার তুলছি, তাহলে এর মধ্যে অ্যালকোহল কতটা উঠছে না 32 ইন্টু দেখো কী হবে না এটা 1-এ 4 করলে পাচ্ছি এখান থেকে আমরা হচ্ছে 8 পাচ্ছি, তাহলে ওয়াটারটা থাকছে কত এখান থেকে নিচে 24 থাকছে, তাহলে যেটা আমি তুলছি তার মধ্যে হচ্ছে 8 লিটার হচ্ছে অ্যালকোহল এবং 24 হচ্ছে এখানে কত না জল। তাহলে এখান থেকে কী করছি আমি আগে বাদ দিয়ে দিই, তো এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি, এখান থেকে বাদ যাচ্ছে, তাহলে কী হচ্ছে এখান থেকে 8 পড়ে আছে এখন অ্যালকোহল আর এখান থেকে দেখো 24 পড়ে আছে এখন জল। এখন কি বলছে তার জায়গায় বলছে আবার 16 লিটার জল ঢালছি, তার মানে এখন আবার এর সাথে আবার 16 যোগ হচ্ছে, মানে হয়ে গেল এটা কত না 40 হয়ে গেল। তাহলে বলছে এখন অনুপাতটা কত হবে, তাহলে এখন অ্যালকোহল আর ওয়াটারের রেশিওটা কত হবে এখান থেকে 8:40, কাটাকুটি করে পাচ্ছি এখান থেকে আমরা 1:5, 1:5 হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে অপশান এ। নেক্সট চলো কি বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে এখান থেকে। তো দেখো একটা জিনিস এখান থেকে হচ্ছে কাটাকুটি কি যায় কি, কাটাকুটি যায় না। আচ্ছা 2.5 2.5 এখান থেকে এ স্কোয়ার, আচ্ছা দেখো এটা কিন্তু আমাদের যদি 2.5 করে ধরি আমি সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কিন্তু সুযোগ রয়েছে একটা, দেখো 2.5 এর স্কোয়ার এখানে একটা, ওকে, এটা হচ্ছে 0.3 এর হোল স্কোয়ার, এইটা কিন্তু 2 ইন্টু 2.5 ইন্টু হচ্ছে 0.3, ঠিক আছে। একইভাবে দেখো তলাতেও তাই 1.6 এর হোল স্কোয়ার দেওয়া আছে, 0.6 এর হোল স্কোয়ার দেওয়া আছে, এটা মানে হচ্ছে 2 ইন্টু 0.6 ইন্টু হচ্ছে 1.2। তাই এটা কিন্তু আমাদের ওপরে দেখো প্লাসের ফর্মুলা মানে A plus B whole square, এটা কিন্তু আমার তলাতে A minus B whole square, তাই 2.5 প্লাস হচ্ছে 0.3 তার হচ্ছে হোল স্কোয়ার, আর তলায় হচ্ছে 1.6 মাইনাস 0.6 তার হচ্ছে হোল স্কোয়ার, মানে এখানে পাচ্ছি আমি কত না 2.8 এর হোল স্কোয়ার, আর তলায় দেখো এটা 1ই আসছে, বিয়োগ করে পাচ্ছি কত না 1, তাহলে 1 স্কোয়ার তো 1ই হয়, বাদ দাও, তাহলে 28 স্কোয়ার হয়, এমনিতে কত হয় না 784 হয়, দু ঘর আগে পয়েন্ট, তেমন এখান থেকে হবে কত না 7.84 হয়। অপশান ডি হচ্ছে এখানে আমাদের right answer, option D. Next চলো কী বলছে এখানে 5 থেকে 5 এবং 29-এর মধ্যে অবস্থিত সকল যুগ্ম সংখ্যার গড় কত হবে। দেখো যুগ্ম মানে তোমার 6 তো হবে, এখানে 8 হবে এখান থেকে, ঠিক আছে, 6 8 10 12 হচ্ছে এখান থেকে 14 প্লাস 16 এখানে হচ্ছে কত না 18 হচ্ছে, এখানে হচ্ছে 20, আচ্ছা 22, এখানে হচ্ছে 24, এখানে হচ্ছে 26, এখানে হচ্ছে 28। দেখো এখান থেকে 4টে বাদ দিচ্ছি, এখান থেকে আমি 4টে, সরি এপার থেকে আমি 4টে বাদ দিচ্ছি, ঠিক আছে, এখান থেকে আরেকটা বাদ দিচ্ছি, এখান থেকে আরেকটা বাদ দিচ্ছি, তাহলে পড়ে আছে কি এখান থেকে 16 আর 18 কিন্তু আমার মাঝখানে মাঝখানে আছে, মানে মাঝখানের সংখ্যাটা কী কী আছে এখান থেকে 16 আর 18, তাহলে জাস্ট এই দুটোর গড় করলেই তো আমার হয়ে যাবে অ্যান্সারটা। তাহলে 16 18 হয় 34 বাই 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 17 হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, আমরা এইটাকে পুরো যোগ করে মোট নাম্বার দিয়ে আমি কিন্তু ভাগ করে করতে পারতাম, দরকার নেই। এখান থেকে 5টা বাদ দাও, এখান থেকে 5টা বাদ দাও, মাঝে থাকে দুটো সংখ্যা, দুটো সংখ্যা মানে এখানে মধ্যবর্তী সংখ্যার দুটোর গড় করলে আমাদের অ্যান্সার চলে আসবে। নেক্সট চলো, কোনো নির্দিষ্ট মূলধন বার্ষিক 4% হারে সহজ সুদের মূল্য হচ্ছে কত না এখান থেকে 12,960 টাকা, সেক্ষেত্রে মূলধনটা কত? আর ধরলাম 100 টাকা হচ্ছে এখানে মূলধন। আচ্ছা, এখানে সময়টা দেওয়া নেই, কিছু একটা সমস্যা আছে অঙ্কটার ক্ষেত্রে হয়তো। আচ্ছা, মনে হচ্ছে 2 বছর হবে এটা, তাহলে 100-র ওপর 4% হারে 2 বছরে বাই হচ্ছে 100, এটা হচ্ছে আমার সুদ, মানে এখান থেকে পাচ্ছি আমি 8 টাকা সুদ। তো সুদের মূল্য কত হচ্ছে এখান থেকে না 108 টাকার মান এখানে দেওয়া আছে কত 12,960 টাকা। তাহলে একের মান কত হবে দেখো 108 একে 108 যাচ্ছে এখান থেকে 216, মানে এখান থেকে পাচ্ছি আমি 120। আমার লাগবে কি এখান থেকে না 100-র মানটা কত হবে এখান থেকে না 120 ইন্টু হচ্ছে 100 সমান হচ্ছে এখান থেকে কত না 12,000। দেখো এখানে একটা মিসিং আছে, এটা হচ্ছে কি না 2 বছরে, ওকে, 2 বছরে সরল সুদে মূল্য এত হচ্ছে। ঠিক আছে, টাইমটা এখানে মিসিং আছে। তাহলে মূলধনের মানটা কত পাচ্ছি এখান থেকে আমি 12,000 পাচ্ছি। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, আয়তকার মেঝের ক্ষেত্রফল কত না 600 বর্গ ফুট, মেঝের দৈর্ঘ্য হচ্ছে 30 ফুট, সেক্ষেত্রে প্রস্থ কত? দেখো মেঝের ক্ষেত্রফল মানেই কি না দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 30 ইন্টু হচ্ছে এক্স সমান সমান কত না 600, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে কত না 20 পাচ্ছি আমরা, 20 ফুট হচ্ছে এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো কি বলছে এখানে, পেঁয়াজের দাম 60 টাকা কেজি থেকে বেড়ে 75 টাকা কেজিতে হয়েছে। তো বলছে এখন পেঁয়াজের ব্যবহার কত শতাংশ কমাতে হবে যাতে কি না খরচটা একই থাকে। দেখো প্রাইস রেশিওটা কী আছে এখান থেকে 60 ছিল 75 হয়ে গেছে, 15 দিয়ে কালে পাচ্ছি এখানে আমরা 4 পনেরো 60, এখানে পাচ্ছি আমরা 5 পনেরো 75। তাহলে ব্যবহারটা কিন্তু আমাদের ঠিক উল্টো রেশিও করতে হবে, অর্থাৎ 5 যদি আগে থাকে এখন তাহলে 4 করতে হবে, তাহলে 5 থেকে তাহলে 1 কমিয়ে আমাকে 4 করতে হবে, তাহলে 1 কমাতে হবে 5-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত কমাতে হচ্ছে না 20% কিন্তু আমার এখানে কমাতে হচ্ছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট হলো কী বলছে এখানে, ক্ষুদ্রতম 3 অঙ্কের সংখ্যা নির্ণয় করো যাকে 2 3 4 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে এক ভাগশেষ পাওয়া যায়। আচ্ছা, ক্ষুদ্রতম 3 অঙ্কের সংখ্যা, দেখো আগে আমরা এই তিনটে দিয়ে ভাগ করলে মেলে এমন সংখ্যা কী হবে না এদের এলসিএম কী হবে এটা না 2 ইন্টু 3 ইন্টু হচ্ছে 2, তাহলে এখানে পাচ্ছি আমরা কত না 12 পাচ্ছি। এখন দেখো 12-র মাল্টিপল দেখো 12 8 হচ্ছে 96। আচ্ছা 12 8 যদি 96 হয়, দেখো 12 9 কত হচ্ছে এখান থেকে 108, তাহলে 108 হচ্ছে আমার ক্ষুদ্রতম 3 অঙ্কের সংখ্যা যেটা কিন্তু 2 3 4 দ্বারা ভাগ করলে মিলে যায়, কিন্তু চেয়েছি কি এখানে এক ভাগশেষ পাওয়া যায়, তার মানে এই 108-এর সাথে জাস্ট একটা 1 যোগ করে দাও, তাহলে 109 হচ্ছে আমার সেই সংখ্যা যেটা কিন্তু আমার 2 3 4 দ্বারা ভাগ করা হলে প্রত্যেক ক্ষেত্রে এক ভাগশেষ পাওয়া যায়, আর এই সংখ্যাটাই কিন্তু আমাদের 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। ঠিক আছে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, সমিত সরল সুদের রামকে 2 বছরের জন্য বলছে 5,000 টাকা ধার দেয়, আর ময়ূরকে বলছে 3 বছরের জন্য 2,500 টাকা ধার দেয়, সে তাই থেকে মোট 1700 টাকা সুদ পায়, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত?
ধরলাম আর হচ্ছে এখানে বার্ষিক সুদের হার, সেক্ষেত্রে 5000-এর ওপর 2 বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে 100, প্লাস 8000-এর ওপর এখানে 3 বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে 100। কত পাচ্ছি এখান থেকে আমরা? 1700 টাকা পাচ্ছি এখান থেকে আমরা সুদ। এখান থেকে দেখো দুটো শূন্য এখান থেকে কাটে, 50 দুগুণ হচ্ছে 100 আর এখান থেকে 100 আর হলো এখান থেকে, এই দুটো শূন্য এখান থেকে কাটে, 80 আর 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 240 আর সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা কত না 1700। তাহলে এখান থেকে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 1700 বাই হচ্ছে 340, শূন্য শূন্য কাটে, 17 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দেখো 34 দিয়ে কাটে, এটা 5 হয়, তাহলে বার্ষিক 5% হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সোনু এবং মনু একটা কাজ 8 দিন এবং 12 দিনে করতে পারে, কাজের শেষে তারা 2400 টাকা পায়, তাহলে সেক্ষেত্রে সোনুর ভাগটা কত? দেখো যখনই টাকার ভাগ হবে তারা একদিনে কতটা পরিমাণ কাজ করছে সেই রেশিওতে কিন্তু আমরা টাকাটাকে ডিস্ট্রিবিউট করব। সোনু আর হচ্ছে মনু, তো সোনু একদিনে করে হচ্ছে 1/8 অংশ, মনু একদিনে করে হচ্ছে 1/12 অংশ। 8 12 লসাগু করে পাচ্ছি আমরা 24, আর 24 দিয়ে প্রত্যেকটাকে গুণ করো, তাহলে এখানে কত পাচ্ছি আমরা 3 পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 2, তাহলে 3:2 পাচ্ছি এখান থেকে। 3 আর 2 হচ্ছে এখান থেকে 5, 5-এর মানটা হচ্ছে এখান থেকে 8400। তাহলে এখান থেকে একের মান পাচ্ছি আমরা দেখো 500 রং 80 পাচ্ছি আমরা, 5 আষ্টে 40, 1680 পাচ্ছি এখান থেকে আমরা একের মান। তাহলে সোনুর ভাগটা কী হবে এখান থেকে, 3-এর মানটা কী হবে, 3-এর মান হবে এখান থেকে 1680 ইন্টু হচ্ছে 3, কত পাচ্ছি আমরা এখান থেকে 5040 টাকা। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে দুটি সংখ্যার গসাগু লসাগু কত বলছে এখানে 20 এবং 2880 যথাক্রমে, সেক্ষেত্রে বলছি তাদের মধ্যে একটা সংখ্যা যদি 180 হয় তাহলে অপর সংখ্যাটা কত, তাহলে 20 ইন্টু 2880 সমান সমান দুটো সংখ্যার গুণফল, তাহলে 180 ইন্টু হচ্ছে এখানে এক্স ধরলাম, তো শূন্য শূন্য এখানে কেটে গেল, দেখো 18 দিয়ে কাটে কিনা, 18 দিয়ে যায় তো এটা 18কে 18 যাচ্ছে এখান থেকে, 100 আর মানে 18 6 হচ্ছে 100, এখান থেকে পাচ্ছি আমি কত না 320 পাচ্ছি, তাহলে এখানে অপর সংখ্যাটা কত এখান থেকে 320, অপশান ডি। নেক্সট হলো কী বলছে এখানে, নিচের টেবিলে বলছে 5টা দ্রব্যের ডিমান্ড এবং প্রোডাকশন দেখানো হয়েছে, বলছে নিচের কোন বিবৃতিটা সঠিক, সমস্ত দ্রব্যের বলছে এখানে গড় ডিমান্ড যেটা আছে সেটা হচ্ছে কত না 420। দেখো আমরা এক কাজ করি মানুষ যোগ করে দেখি এটাকে, 0 0 0 0 0, আচ্ছা 5 5 10 5 15 5 20 0, হাতে রয়েছে 2, 4 4 8 2 10 হয়ে গেল, 10 2 12 1 13 8 হচ্ছে এখানে 2100, 2100কে দিয়ে যদি আমি 5কে ভাগ করছি 1 2 3 4 5, 4 5 20 এখান থেকে, আর এখানে দেখো পাচ্ছি কত আমরা এখান থেকে 420, হ্যাঁ ঠিকই আছে এটা, তার মানে আমাদের কিন্তু এইটা কিন্তু সঠিক। আচ্ছা পি কিউ এর মিলিত প্রোডাকশান এস টি এর মিলিত প্রোডাকশানের কত না 52.60%, পি আর কিউ এর মিলিত প্রোডাকশন এখানে 500 আর হচ্ছে এখানে 600, মানে 1150, 1150টা এস আর টি এর, 850 আর 1050 মানে পাচ্ছি এখান থেকে আমরা 50 50 পাচ্ছি এখান থেকে আমি 900 1900, 1900-র কত পার্সেন্ট দেখি আমরা, আচ্ছা শূন্য শূন্য এখানে কাটে, দেখো 19, দেখো 19 5 হচ্ছে 25, 19 6 দেখো 100, দেখো 6 চলে আসছে, 5 তো আসছেই না, তার মানে এটা হবে না, কেবলমাত্র এখানে 1টাই কিন্তু এখানে সত্য। নেক্সট চলো এক্স ওয়াই একত্রে একটা কাজ 10 দিনে করতে পারে, ওয়াই জেড একত্রে বলছে 15 দিনে, জেড এক্স বলছে একত্রে 12 দিনে করতে পারলে জেড একা কতদিনে কাজটা করতে পারবে? তাহলে এক্স প্লাস ওয়াই কাজটা করছে হচ্ছে 10 দিনে, ওয়াই প্লাস জেড কাজটা করছে হচ্ছে এখান থেকে 15 দিনে, জেড প্লাস এক্স কাজটা করছে হচ্ছে এখান থেকে 12 দিনে। 10, 15, 12 লসাগু করলে পাচ্ছি এখান থেকে আমরা 60। এইটা হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে আমাদের এক্স প্লাস ওয়াইয়ের এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমরা 6 পাচ্ছি, 4 পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 5। তিনটেকে যোগ করো, দেখো দুটো করে এক্স পাবো, দুটো করে ওয়াই পাবো, দুটো করে জেড পাবো এখান থেকে। 6 4 10, 5 হচ্ছে 15। তাহলে এখান থেকে বলতে পারি যে এক্স প্লাস ওয়াই প্লাস জেডের এফিসিয়েন্সি কত এখান থেকে 15 বাই হচ্ছে এখানে 2। এখন লাগবে কি আমার এখান থেকে না জেড একা লাগবে, সেক্ষেত্রে আমরা কী করবো না এক্স প্লাস ওয়াইটাকে বিয়োগ করে দেবো। তাহলে এখান থেকে জেড একা কী হবে না 15 বাই 2 থেকে 6টা বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 3-এর 2। তাহলে জেডের একা করতে গেলে টাইম কত লাগবে না মোট কাজ হচ্ছে 60, 3-এর 2 হচ্ছে এফিসিয়েন্সি, মানে 120 বাই হচ্ছে 3 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা কত না 40 দিন। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কী বলছে এখানে A is to B is to C বলছে এখানে 5 is to 6 is to 4, সেক্ষেত্রে A plus B plus C is to 3A plus B minus সির মানটা কত? তো এর মান 5, বির মান 6 আর সির মান 4 ধরে নাও ডাইরেক্ট। তাহলে দেখো এখানে কি একটা তিনটে যোগ করবো, 5 6 11, 4 হচ্ছে এখানে 15। ওকে, 3a মানে হচ্ছে এখান থেকে 15 পাচ্ছি আমরা, এখান থেকে বি মানে পাচ্ছি এখান থেকে আমরা 6 আর সি মানে পাচ্ছি আমরা এখান থেকে 4, মানে 2 বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা 15 is to হচ্ছে 17, এইটাই আমাদের এখানে মান। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে পাই চার্টে বলছে ছটা দ্রব্যের দাম দেখানো হয়েছে, ছটা দ্রব্যের মোট মূল্য কত না 5760 টাকা। P1 হচ্ছে কি এখানে কে ও এল এর গড় দাম, জে ও এন এর গড় দামের মধ্যে অন্তর। আচ্ছা P2 হচ্ছে কি এখানে জে এম এন ও এর মোট দাম, ঠিক আছে। আর তাহলে এখান থেকে P1 plus P2-র মানটা কত হবে এখান থেকে? আচ্ছা দেখো কে আর এল, কে মানে হচ্ছে এইটা, কে আর এল, তাহলে 116 ডিগ্রি প্লাস হচ্ছে 42 ডিগ্রি, তার গড় মানে এখানে পাচ্ছি আমরা কত না 6 2 8, 4 1 5 বাই 2, মানে এখানে পাচ্ছি আমরা 79 এমনি পাচ্ছি, 79 ডিগ্রি পাচ্ছি। আর জে এন, জে হচ্ছে এখানে 100 ডিগ্রি, এন হচ্ছে এখানে 15, তাহলে 115 বাই হচ্ছে 2, মানে এখানে পাচ্ছি কত আমরা 57.5 পাচ্ছি এখান থেকে। আচ্ছা এটা আবার আমরা করা যাবে না, তাহলে ভগ্নাংশ এসে যাবে। আচ্ছা এরকম থাক, তাহলে 158 বাই 2 থাক এখানে, আর এটা হচ্ছে আমাদের 115 বাই 2 থাক। এদের মধ্যে অন্তর দেখো কত হচ্ছে এখান থেকে আমাদের 43 বাই 2 পাচ্ছি আমরা, দেখো হ্যাঁ 5 পাচ্ছি এখান থেকে 4, 43 বাই 2, তাহলে অন্তরটা মানে হচ্ছে 43 বাই 2 ইন্টু হচ্ছে 5760 টাকা। ওকে, এইটা হচ্ছে P1-এর মানটা। ওকে, আচ্ছা আর কি বলছে এখান থেকে P2-র মানটা কি বলছে এখান থেকে, P2-র মানটা বলছে এখান থেকে J M N O, J হচ্ছে 100, ঠিক আছে, জে হচ্ছে 100, এম হচ্ছে এখানে 33, এন হচ্ছে এখানে 15, আর ও হচ্ছে এখানে কত না 54। তাহলে 5 4 9, 3 12, 2 হাতে রয়েছে এখান থেকে 1, ঠিক আছে। আচ্ছা 10 3 13, 1 14, 5 19, 1 হচ্ছে 20, 202, 202 ডিগ্রি, 202 ডিগ্রি আউট অফ কত হচ্ছে না 360 ডিগ্রি হচ্ছে এটা, এটা কিন্তু আউট অফ হচ্ছে 360 ডিগ্রি, তার মধ্যে কত এটা 5760 টাকা। আচ্ছা এখানেও কিন্তু একটা 360 রয়েছে তলায়, ঠিক আছে। এখন বলছি কি না এটা যোগফল বলেছে, তো এখন লাগবে কি না P1 plus P2 লাগবে। তাহলে এইটা হচ্ছে আমার P1, এটা হচ্ছে আমার P2 পেয়ে গেছে। আমি এক কাজ করি, হচ্ছে P1 plus P2টা করার চেষ্টা করি। দেখো প্রথমেই কিন্তু 5760টা উপর থেকে কমন তুলছি, আর তলা থেকে দেখো 360টা আমার এখান থেকে কমন উঠে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা ইন্টু কী হবে এখানে দেখো, এখানে পড়ে আছে 202 আর এখানে পড়ে আছে কত আমার 43 বাই হচ্ছে 2। আচ্ছা 576 দেখো এই শূন্য এই শূন্য কাটে এখান থেকে, 576 বাই 36, আর এখানে দেখো পাচ্ছি কত আমি 447 বাই হচ্ছে 2। দেখো 36 দিয়ে কাটা পাচ্ছি আমরা 36 থেকে 36 মানে 216 মানে এখানে পাচ্ছি আমরা 16, 2 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 8, তাহলে 447 ইন্টু 8 মানে 7 56 6 5 4 32 5 37 7 3 4 32 3 হচ্ছে 35, তাহলে 3576 হচ্ছে আমার এখানে P1 plus P2-র মানটা। ওখানে বলছে কিনা লাস্ট অঙ্ক না, এক ব্যক্তি 8 কিমি পার ঘন্টা বেগে 5 ঘন্টা 30 মিনিটে একটা দূরত্ব অতিক্রম করে, যদি সে একই দূরত্ব 4 ঘন্টা অতিক্রম করে সেক্ষেত্রে সাইকেলের বেগটা কত? দেখো 8 কিমি পার ঘন্টায় গেছে, সময় লেগেছে কত এখান থেকে 5.12 ঘন্টা, এইটা হচ্ছে তাহলে কী হলো ডিস্টেন্সটা পেলাম। একই দূরত্ব এখন সে 4 ঘন্টায় যাচ্ছে, তাহলে সাইকেলের বেগটা কত হবে? 4 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 2 পেয়ে গেলাম, তাহলে 2 ইন্টু দেখো 5 দুগুণে 10, একে হচ্ছে 11-র 2, তাহলে এখানে দেখো 2 2 কাটে এখান থেকে, তাহলে ভির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 11, অর্থাৎ সাইকেলের বেগ কত এখান থেকে 11 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের সাইকেলের বেগ। আশা করি বোঝা গেছে। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে হাসি করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।